আরে ভাই আমরা এখন কোথায় আছি আমরা কার কাছে অভিযোগ জানাতে যাব যার কাছে অভিযোগ জানাতে যাব সেই আমাদেরকে বলছে আমি তোমাদের কোনো অভিযোগ শুনবো না অভিযোগ করতে এলে তোমার সঙ্গে আমার চরম শত্রুতা লেগে যাবে অথচ ভোট নেওয়ার সময় তারা আমাদের দ্বারে দ্বারে এসে তারা আমাদেরকে বলছে ভাই এবার কিন্তু এই ফুফু এই মাসি এই পিসি এদেরকে এক হাজার টাকা করে আমরা ওই কী মাসিক ভাতা করে দিচ্ছি ভোটটা দিস লক্ষ্মী বান্ডার মনে থাকে না সব কথা লক্ষ্মীর ভান্ডার নামার খুঁজে পাইনি তা ঠিক আছে যা হোক তুই দে না তুই লক্ষ্মীর ভান্ডার দিস আর সরস্বতীর ভান্ডার দিস আর মা দুর্গার ভান্ডার দিই দে অসুবিধা কিছু নেই কিন্তু তুই তো তোর বাবার ঘরের টাকা দিচ্ছিস না তুই কি তোর বাবার ঘরের টাকা দিচ্ছিস একবার পোস্টার লাগিয়ে বল না আমি এই ফান্ড থেকে তোর টাকা দিচ্ছি আমরা বুঝে নেব যে টাকা তুমি কোথ থেকে ইনকাম করেছো আর সেই টাকা কোথার থেকে এনে তুমি আমাদেরকে দিচ্ছ মহাসিন ফান্ডের টাকা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা তার সব ব্যবহার হচ্ছে না কেন আজকে যারা হায়ার এডুকেশন করতে যায় যে সমস্ত ভাই বোনদের আমার আমাদের আছে ভাই বোন তাদের আজকের স্কলারশিপগুলো এই সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে আর আমাদের মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কোনো মুখ খুলছে না আপনি গরিব মানুষ আপনার ছেলেটা আপনার মেয়েটা প্রচন্ড ব্রিলিয়ান্ট মাধ্যমিকে 95% নম্বর পেয়েছে উচ্চ মাধ্যমিকে 97% নম্বর পেয়েছে ওই মেয়েটা জয়েন্ট দিয়ে ও চান্স পেয়েছে ওই মেয়েটা জয়েন্ট দিয়ে মেডিকেল ভালো উচ্চশিক্ষার জন্য চান্স পেয়েছে কিন্তু আপনি পড়াবেন আপনার কাছে তো কিছু নেই আপনি কি করে পড়াবেন তাহলে পড়াতে গেলে সরকারের তো সহযোগিতা দরকার মমতা ব্যানার্জি বলেছে আমি দশ লক্ষ টাকা পর্যন্ত এডুকেশনের একটা স্কলারশিপ দেব। হ্যাঁ দিচ্ছে কিন্তু সে সবার পাতে পৌঁছচ্ছে না ব্যাঙ্কে গেলে বুঝতে পারবেন আমার মেয়ের জন্য আমি গিয়েছিলাম আই এম দা উইটনেস অফ দিস আমার মেয়ের জন্য আমি এসবিআই অফিসে গিয়েছিলাম সেক্টর ফাইভে ম্যানেজারের সঙ্গে আমার কথা হচ্ছে তা ম্যানেজারকে আমি বলছি ম্যানেজার সাহেব আপনি এত জায়গায় সই করাচ্ছেন কেন কি কারণে বুঝতে পারেনি প্রথমে আসলে সব জায়গায় করিয়ে করিয়ে অভ্যাস হয়ে গেছে তো মনে করেছে মুসলমান এও সারা দাঁড়িয়ে আলা গোয়ার গোবিন্দ আর বাকিগুলো গুলো যেরকম গ্রাউন্ড কমিটি দেয় এও গোয়ার কমিটি দেয় তাহলে যে ম্যানেজার সাহেব আপনি এত জায়গায় সই করার কথা বলছেন কেন হোয়াট হ্যাপেন্স তো যে না এগুলো আমাদের রুলস এর মধ্যে আছে আমি মারুন আপনার রুলের গুলি মারি আমি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেছে এত লক্ষ টাকা দেবে হায়ার এডুকেশন করার জন্য আপনি আমার মেয়ের কাছ থেকে সই করবেন চার জায়গায় পাঁচ জায়গায় ছয় জায়গায় দশ জায়গায় করে তাকে লোন দেবেন আপনি আমাকে কেন সই করতে বলেন কারণটা কি হোয়াট ইজ দ্য রিয়েল কজ প্লিজ এক্সপ্লেন ইট আমি এক্ষুনি চিফ ফোন করব কেন আপনি কথা বলছেন আমাকে উত্তর দিন মানে যা চুপ কথা বলেন আর বলছি আপনারা রকম বসে বসে এখানে তামাক খেয়ে সারাদিন সিগারেট খেয়ে সন্ধেবেলা বাড়ি যাচ্ছেন আর জনসাধারণকে হ্যারাসমেন্ট করছেন কি মুসলিম বলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বলে আমরা আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট হতে হবে কেন অফিসে এসে এর উত্তর আমি আপনার কাছে চাই আরে আমি এক্ষুনি মমতা ব্যানার্জিকে ফোন করব আমার কাছে ফোন নম্বর আছে লাস্টে আমাকে বলল আপনি ইচ্ছা মতো যে ক জায়গায় পারেন করুন না পারলে না করুন আপনি করে কাগজগুলো এই টেবিলে রেখে আপনি চলে যান আমি চলে আমি যাব কিন্তু লোন যেন স্যাংশন হয় মাথায় রেখে দেবেন আমাদের কলম খোঁজা কিন্তু সুপ্রিম কোর্ট অব দি যায় আপনি কিন্তু ভুলে যাবেন না আজক হচ্ছে আজক হচ্ছে এই আমাদের পরিস্থিতি আমাদের কোনো নিরাপত্তা নেই আমাদের কোনো আর্থিক নিয়ম শৃঙ্খলার মধ্যে আমাদের জীবন জীবন অতিবাহিত করতে পারছি না আমরা সর্বদাই দুশ্চিন্তাগ্রস্ত কারণ যারা আজকে পশ্চিম পশ্চিমবাংলার তক্তে বসে আছে যারা আজকে পশ্চিম বাংলা ক্ষমতা আগলে ধরে বসে আছে তারা আপনার আমার কথা ভাবছে না আপনারা একটু তলিয়ে ভাবলেই বুঝতে পারবেন তারা নিজেরা প্রত্যেকটা নেতা নেত্রী নিজেদের আখের গোছানোর তাগিদে ব্যস্ত হয়ে আছে সর্বদাই আপনারা গোটা পশ্চিম বাংলার যেখানে যাবেন সেখানে একই হাল আপনার নজরে আসবে একই চিত্র ভ্যান পুলার রিক্সা পুলার মাঠে খেটে খাওয়া দিনমজুর আরো বিভিন্ন শ্রেণীর মানুষ যাদেরকে কেউ কোনোদিন দেখিনি কেউ কোনোদিন চিনতও না তারা রাজনীতির ছত্র ছায় এসে তারা সব ক্রোড়পতি হয়ে গেছে ক্রোড়পতি বিলিয়ন ইয়ার হয়ে গেছে আর আপনি আমি যেখানে ছিলাম সেখানেই পড়ে আছি নুন আনতে পান্তা ফুরায় সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন বাড়ির পরিবার প্যাকেটটা হাতে ধরিয়ে দিয়ে একটা স্লিপ ধরিয়ে দেয় যে তেল আনতে হবে তরকারি আনতে হবে বাড়ি আমার ভাইটা আছে কালকে এসছে পারলে একটু মাংস নিয়ে এসো তখন সবার আগে আমাদের পকেটের চিন্তা হয় ছাগলের মাংস নশো টাকা কিলো আর যারা মুসলমান তারা তো গরু খান গরুর মাংস সেই পঞ্চাশ টাকা থেকে এখন তিনশো টাকারও বেশি হয়ে গেছে তাহলে সামাজিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাজার পর্যন্ত যাওয়ার মানসিকতা নেই হারিয়ে ফেলেছে প্রতিমধ্যে চিন্তা করছে যদি এইগুলো কিনে নিয়ে বাড়ি না আসতে পারি তা বাংলা ভাষায় একটা কথা বলে গুলোদোয়া ঝাঁটা বুঝতে পেরেছেন গিন্নি তো তাক করে বসে আছে যদি না আনে তাহলে আজকের খেল দেখাবো আমার ভাই আছে বাড়িতে সেই জন্য ভাই খুব চিন্তার বিষয় যারা আখের গোছানো তারা গুছিয়ে যাচ্ছে আর আপনি আমি সেই তিমিরে পড়ে আছি আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বলছেন অভিযোগ জানাতে গেলে দিল্লিতে গিয়ে জানাতে হবে আমাদের এখানে জানিয়ে কোনো লাভ নেই আর আমাদের কাছে অভিযোগ জানাতে এলে আমি কিন্তু আপনাদের চরম বিরোধিতা করব। পশ্চিমবঙ্গ শুধু নয় সারা ভারতবর্ষে হাজারো সম্প্রদায়ের মানুষ বসবাস করে এটা আপনার জেনে রাখার দরকার হাজারো সম্প্রদায়ের মানুষ বসবাস করে এই হাজারো সম্প্রদায়ের মানুষের মধ্যে হাজারো পার্সোনাল ল আছে মুসলমানদের যেমন পার্সোনাল ল আছে খ্রিস্টানদের পার্সোনাল ল আছে ইয়াহুদিদের পার্সোনাল ল আছে বৌদ্ধদের পার্সোনাল ল আছে জৈনদের পার্সোনাল ল আছে কোন লয়ের উপরে সরকার হস্তক্ষেপ করে না এই মুসলমানদের পার্সোনাল ল নিয়ে টানা হাসটা চলে স্বাধীনতার পথ থেকে সাতচল্লিশের পথ থেকে এরে বলে সারা তোমরা বউ তালাক দেবা তোমাদের তালাক বন্ধ করে দেবো তোমরা গরুর গোস্ত খাবা গরু কুরবানি বন্ধ করে দেব তোমরা তোমার পিতামাতা মারা গেছে কবরস্থানে গিয়ে কবর দেবা কবর দেওয়া বন্ধ করে দেব তোমরা তোমাদের ধর্মস্থানে নামাজ পড়বা ধর্মস্থান ভেঙে কুড়িয়ে দেব তোমরা তোমাদের ঘরে সন্তানদের মাদ্রাসায় লেখাপড়া শেখাবা ফ্রি অফ কস্টে মাদ্রাসাগুলোও চুরমার করে দেব কোথায় যাবেন আপনারা ভারতবর্ষ স্বাধীনতা তো আমরা এই জন্যে আনি ভারতবর্ষ স্বাধীনতা আনবার জন্য আমরা যারা মুসলমান আমরা যারা পিছিয়ে পড়া মানুষ সমস্ত সম্প্রদায়ের মানুষ নিবে নিজেদের জীবনকে উৎসর্গ করেছি ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষের মাটি রক্তে লাল হয়ে গেছে আমাদের পূর্বপুরুষদের রক্তে যার বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতা তো আমরা এই জন্যে ভারতবর্ষে আনিনি যে আমাদের মাদ্রাসাগুলো ভেঙে চুরমার করে দেয়া হবে আমাদের নামাজ পড়ার জায়গাগুলো মসজিদ ভেঙে চুরমার করে দেয়া হবে আমাদের গুলো দখল করে নেওয়া হবে দশ লক্ষ একর সম্পত্তি ওয়াকফ সম্পত্তি সেই সম্পত্তিগুলো হস্তগত করতে হবে এখন সেন্ট্রাল গভর্নমেন্টের নজরে পড়ে গেছে আর আমাদের পশ্চিম পশ্চিমবাংলার দিদিমণি বলছে তোমরা যদি ওয়াকফ বিল নিয়ে আমার কাছে কোনো কথা বলতে আসো তাহলে আমার থেকে চরম শত্রু তোমাদের আর কেউ হবে না যা বলার দিল্লিতে গিয়ে বলতে হবে আরে ভাই আমরা এখন কোথায় আছি আমরা কার কাছে অভিযোগ জানাতে যাব যার কাছে অভিযোগ জানাতে যাব সেই আমাদেরকে বলছে আমি তোমাদের কোনো অভিযোগ শুনবো না অভিযোগ করতে এলে তোমার সঙ্গে আমার চরম শত্রুতা লেগে যাবে অথচ ভোট নেওয়ার সময় তারা আমাদের দারে দারে এসে পিছিয়ে পড়া মানুষ আমরা আমাদের কোনো জায়গায় গিয়ে কথা বলার স্কোপ নেই যাদের কাছে কথা বলবো তারা হাত গুটিয়ে বসে আছে মুখ ভাঙচিয়ে বসে আছে মুখ ঘুরিয়ে বসে আছে তারা বলছে দিল্লি যাও তারা বলছে এখানে কথা বলা যাবে না দিল্লি গিয়ে কথা বলতে হবে কেন হে দিল্লি গিয়ে কথা বলবো কেন ভোটটা নেওয়ার সময় তো আপনার মনে হয়নি তখন তো বলেননি দিল্লির সেন্ট্রাল গভর্নমেন্ট এসে যখন বলবে ভোট চাইবে তখন ভোটটা দেবেন আমাদেরকে দিতে হবে না সেই জন্যে ভাই ভাবার সময় এসে গেছে আপনারা যদি আজও ঘুমিয়ে থাকেন আজও যদি আপনারা চেতনা না ফেরে আগামী ছাব্বিশ সালে যে বিধানসভার ইলেকশন আছে এই ইলেকশন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আমাদের অবস্থা সমাজে কোথায় গিয়ে দাঁড়িয়েছে তাই আমরা আইএসএফের পক্ষ থেকে আমরা এই কনফারেন্স করছি আমরা এই সভা করছি জাস্ট আপনাদেরকে সজাগ করার জন্যে ভোট দেবেন না দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমরা বলবো না যে আপনারা এইখানে ভোট দেন ওইখানে ভোট দেন আপনারা নিজেরা সজাগ মানুষ ভারতবর্ষের যতগুলো প্রভিন্স আছে প্রত্যেকটা প্রভিন্সের মধ্যে আমি ঘুরে ঘুরে দেখেছি বেঙ্গলের মানুষ রাজনৈতিকভাবে অনেক সচেতন সুতরাং আপনারা সচেতন মানুষ আপনারা জানবেন কাকে ভোট দিলে সঠিক হবে আর কার থেকে বিরত থাকতে হবে দূরে থাকতে হবে এটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন তাই ছাব্বিশে যে বিধানসভা ইলেকশন আছে আমাদের আইএসএফের তরফ থেকে আমাদের লিডার নরসাদ ভাই এক্ষুনি পৌঁছে যাবে আমরা সেদিকে খেয়াল রেখে আপনার বিধানসভার দিকে লক্ষ্য রেখে আপনারা আমাদেরকে যে প্রার্থী আমরা সিলেকশান করে দেওয়া হবে তার দিকে লক্ষ্য রেখে আপনারা ভোটটা দেবেন এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম ভাইকে এবারে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন বসিয়াত কোটের অ্যাডভোকেট